বিশ্বের বিভিন্ন দেশে ঘোরাফেরা করার পরে আমার যতটুকু বাস্তবতায় আমি পেয়েছি জ্ঞান, শিরিক আর বেদাত যে সমস্ত জায়গায় চলে না তার বাস্তব উদাহরণ তারা ছোটকাল থেকে কোরআনের সাথে সম্পৃক্ত। মক্কা মদিনায় শিরিক আর বেদাত নেই, ওই দেশের খোদ লোক যারা শিরিক বেদাত করে না, ওদের অভ্যাস হচ্ছে সন্তান জন্মের পরে কোরআন হাতে তুলে দেয়, আর আমাদের সন্তান জন্মের পরে কোরআন না হারমোনিয়াম তুলে দিচ্ছে। আমরা শিরিক বেদাত বেশি করি এই জন্যে, কারণ এর সাথে আমাদের সম্পর্ক একেবারেই নেই। যেহেতু সামনে এ নাজিল হওয়ার মাস আমরা পাচ্ছি, এর গুরুত্ব দিয়ে এটা যদি আমরা আয়ত্ত করতে পারি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, যদি তিনটা বছর আপনার ছোট ছেলে মেয়েকে কোরআন পড়াতে পারেন, মাদ্রাসায় যেখানে কোরআন আর হাদিস বোঝানো হয়, মাত্র তিন বছর পড়িয়ে যে কোনো জায়গায় তারে আপনি দেন, আমি নিষেধ করছি না। তিনটা উপকার পাবেন দুনিয়া আখিরাত মিলে। এক নম্বরে জীবনও আপনার এই ছেলে কোনোদিন নেশাখোর হবে না। দুই নম্বরে আপনাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। তিন নম্বরে মরণের পরে যদি নেককার হয়ে মারা যেতে পারেন, কিয়ামতের দিনে নেককার সন্তানের জন্য আপনাকে আল্লাহ জান্নাতেও দিয়ে দিতে পারেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে এর সাথে সম্পর্ক আমাদের পরবর্তী জেনারেশন যারা আসে তাদের বাড়ানো। যে আয়াতটা পড়ছিলাম কোরআনে কারিমের এই আয়াতে আল্লাহ নিজে যেন মাইক হাতে নিয়ে এই টাঙ্গাইলের ময়দানে নেমে পড়েছেন, একটি ঘোষণা, একটি এলান। কি সে এলান? লাইন শাকারতুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, লাজিদান্নাকুম, ওই নিয়ামত আমি অবশ্যই জীবনে বাড়িয়ে দেব। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাজিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা। আমাদের কোন নেতাই যদি গ্যারান্টি দেয়, তার উপরে আমাদের যে বিশ্বাস জন্ম হয়, আমাদের মালিক যিনি, উনি তো এমনিতেই বলতে পারতেন, গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত বৃদ্ধি করে দেব। সন্দেহ আছে আমাদের? আমরা সবাই মিলে স্বীকার করলাম যে এটা আমাদের জীবনের এখন নিয়ামতে পড়ন্ত বিকেলে। আজকে হয়তো তারাবি পড়া লাগতে পারে, কালকে থেকে গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের উপরে ছায়া ফেলবে। এই সময়ে কিছু দায়িত্ব আর কর্তব্য কোরআন আমাদেরকে দেবে। এ বিষয়টা যদি আপনি নিয়ামত মনে করতে পারেন, তিনটা শর্ত আছে নিয়ামতের শুকরিয়া আদায় করার।
বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের মানুষেরা মনে করে নিয়ামতের শুকরিয়া আদায় মানে টটি পর্যন্ত খেয়ে একেবারে ঢেকর দূরে।